আসসালামু আলাইকুম। আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন তিন তিনটি ম্যাথ আমরা উঠিয়ে রেখেছি। শুধু এই তিনটিই নয়, এই ধরনের আরও যাবতীয় যত ম্যাথ আছে সব ম্যাথগুলোই আমরা একটি তিন স্টেপ সম্পন্ন টেকনিকের সাহায্যে আমরা করব, যা আপনাদের অনেক ভালো লাগবে। কিন্তু তার আগে আমি প্রথমে এই প্রথম অঙ্কটিকে আমাদের প্রচলিত নিয়মে করব, তারপর এই টেকনিকের সাহায্যে প্রথমটা করব, সেই সাথে বাকি দুটাও করব। আচ্ছা, দেখে নেওয়া যাক প্রথম অঙ্কটাতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে? এটা যদি আমরা প্রচলিত নিয়মে করি তাহলে প্রথমে দেখে নিব এই অঙ্কটিতে কি বের করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে কতদিন লাগবে, অর্থাৎ দিনের সংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা যদি আমাদের প্রচলিত নিয়মে করি, যা বের করতে হয় সেই সংখ্যাটি শেষে রাখতে হয়। তাহলে এই অঙ্কের প্রথম অংশ দিয়ে যদি আমরা শুরু করি তাহলে এখানে যেহেতু দিন বের করতে বলছে, এই ছয় দিনটাকে আমরা শেষের দিকে রাখবো। তাহলে আমরা সাজাবো কিভাবে? নিশ্চয়ই এইভাবে সাজাবো যে পাঁচজন শ্রমিক আট বিঘা আট বিঘার ফসল উঠাতে পারে কত দিনে? ছয় দিনে। তারপর আমাদের ঐকিক নিয়মে আমরা একের মান যদি বের করি তাহলে একজন শ্রমিক একদিনে ফসল উঠাতে পারে, এটুকু আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে যে পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে পারে ছয় দিনে। এখন এইখানে যদি আমরা পাঁচজনের জায়গায় একজন শ্রমিক নিয়োগ করি তাহলে আমাদের দিন বেশি লাগবে, নিশ্চয়ই বেশি লাগবে। কেননা যে পাঁচজন শ্রমিকের কাজ যদি একজন শ্রমিক করে দিন বেশি লাগবে, আর যদি বেশি লাগে তাহলে গুণ হয়। তাহলে এই সংখ্যাটি এই ছয় এবং এই পাঁচকে আমরা গুণ করব। এখন তারপরে এখানে যদি আমরা একটু বিবেচনা করি যে এখানে ছিল আমাদের আট বিঘা জমির ফসল, এখন আট বিঘা জমির জায়গা যদি এক বিঘা জমির ফসল উঠাতে চায় তাহলে দিন বা সময় কম লাগবে। তাহলে এই একের সাথে আমরা আটের বিবেচনা করছি, যেহেতু কম লাগবে তাহলে ভাগ হবে, আর যদি ভাগ হয় তাহলে ওই সংখ্যাটি নিচে যায়, অর্থাৎ আট নিচে চলে যাবে এটি। তারপরে আমাদের এখানে যা বের করতে বলছে সেটা হলো যে বিশ বিঘা জমির পঁচিশ জন শ্রমিকের কত দিন লাগবে। অতএব পঁচিশ জন শ্রমিকের পঁচিশ জন শ্রমিকের বিশ বিঘা জমির ফসল উঠাতে পারে বা লাগে। এখন এইটুকু যদি আমরা একটু বিবেচনা করি, এইখানে যা আছে আমরা হুবহু তাই উঠাই নিব। এখন এই পরের লাইনে আমরা কার সাথে কার তুলনা করেছি সেটা একটু দেখার চেষ্টা করি। এখানে এর ঠিক আগের লাইনটিতে ছিল একজন শ্রমিক। এখন একজন শ্রমিকের জায়গায় যদি আমি পঁচিশ জন শ্রমিক নিয়োগ করি তাহলে আমাদের অবশ্যই দিন কম লাগবে। যদি দিন কম লাগে তাহলে ভাগ হয়, আর এই সংখ্যাটা তখন নিচে চলে যায়, তাহলে পঁচিশ যাবে নিচে। এখন এটার সাথে আমরা একটু এটা বিবেচনা করি বা তুলনা করি। এখানে জমি ছিল আট বিঘা, এখন জমি হলো বিশ বিঘা, তার মানে জমির পরিমাণ যদি বেড়ে যায় দিন আমাদের কি নিশ্চয়ই বেশি লাগবে। তাহলে যদি বেশি লাগে গুণ হয়, আর গুণ হলে এই সংখ্যাটি উপরে চলে যায়। এখন যদি আমরা এই সংখ্যা এই অংশটুকু ক্যালকুলেশন করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর চলে আসবে। এখন আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করি। প্রথমে এখানে দেখতে পাচ্ছি পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ পঁচিশের মধ্যে যাবে পাঁচবার। তারপর এখানে আছে পাঁচ, পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি। তারপর এখানে আছে চার, চার একে চার, চার দ্বিগুণে আট, দুই একে দুই, তিন দ্বিগুণে ছয়। তাহলে এই অংশে ক্যালকুলেশন বা কাটাকাটি করার পর আমাদের অবশিষ্ট আছে তিন। এক যদিও থাকে, এক দিয়ে তিনকে গুণ করলে ওই একই আনসার আসে, তাহলে উত্তর হলো তিন। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি যে অপশন আছে গ নম্বরে তিন, তাহলে আমাদের এটির অপশন হবে তিন। এই এক নম্বর সমস্যাটির সমাধান আমরা আমাদের প্রচলিত নিয়মে করলাম। এখন আমরা এই যে মজার যে টেকনিকটা আছে সেই টেকনিকের সাহায্যে করব। তাহলে টেকনিকে আমরা প্রথমে বলেছি যা চাইবে সেই সংখ্যাটি প্রথমে লিখতে হবে। তাহলে এই অঙ্কটাতে কি চেয়েছে আমরা যদি দেখি যে দিন চেয়েছে, কত দিন লাগবে, তাহলে দিনের সংখ্যা চেয়েছে। এখন অঙ্কের প্রথম অংশে দিন আছে এখানে ছয়, তাহলে আমরা প্রথমে এখানে ছয় লিখব। লেখার পর দ্বিতীয় স্টেপে আমরা বলেছি যে কম বোঝালে একই জাতীয় ছোট সংখ্যা থাকে উপরে এবং একই জাতীয় বড় সংখ্যা থাকে নিচে। এখন বুঝতে হবে আমাদের একই জাতীয় সংখ্যা কি। আসলে এই অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে জন আছে পাঁচজন, আবার এখানে আছে কত পঁচিশ জন। তাহলে এই পাঁচজন এবং পঁচিশ জন অর্থাৎ জন জন একই জাতীয় সংখ্যা। আবার এখানে আছে আট বিঘা, এখানে আছে বিশ বিঘা, এখানেও জমির পরিমাণ, এখানেও জমির পরিমাণ, তাহলে এটা হলো একই জাতীয় সংখ্যা। এখন আমরা একটু বিবেচনা করি। দ্বিতীয় স্টেপ যদি ফলো করি, এখানে বলা হয়েছে যে কম বোঝালে একই জাতীয় ছোট সংখ্যা থাকে উপরে আর একই জাতীয় বড় সংখ্যা থাকে নিচে। এখন আমরা এই জন দিয়ে যদি বিবেচনা করি, এখানে হলো পঁচিশ জন আর সরি এখানে হলো পাঁচ জন আর এখানে হলো পঁচিশ জন।
তাহলে এখন যদি আমরা বিবেচনা করি যে পাঁচজন শ্রমিকের যত দিন লাগবে, যেহেতু দিন চেয়েছে, পাঁচজন পাঁচজন শ্রমিকের যত দিন লাগবে পঁচিশ জন শ্রমিকের অবশ্যই তার থেকে কম দিন লাগবে। অর্থাৎ একটা কাজ যদি পাঁচজন শ্রমিক করে, পাঁচজন শ্রমিকের জায়গায় যদি পঁচিশ জন শ্রমিক ওই কাজটাই করে তাহলে সময় কম লাগবে, অর্থাৎ কম বোঝাইছে। আর যদি কম বোঝা, এই একই জাতীয় সংখ্যার মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে আমরা বলছি একই জাতীয় ছোট সংখ্যা থেকে থাকবে উপরে, একই জাতীয় এখানে সংখ্যা হলো পাঁচ আর এখানে হলো পঁচিশ, তাহলে কম বুঝিয়েছে, ছোট সংখ্যা হলো পাঁচ, পাঁচ যাবে উপরে, পঁচিশ যাবে নিচে। তারপর একই জাতীয় সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আছে আট বিঘা আর এখানে আছে বিশ বিঘা। এই দুটো আমরা একটু চিন্তা করি। এখন আট বিঘা জমির ফসল ওঠাতে যতদিন লাগবে নিশ্চয়ই বিশ বিঘা জমির ফসল ওঠাতে তার থেকে বেশি দিন লাগবে, কেননা এখানে জমির পরিমাণ ছিল আট বিঘা, আট বিঘার জায়গায় জমির পরিমাণ হয়ে গেল বিশ বিঘা। তার মানে জমির পরিমাণ যদি বেড়ে যায় তাহলে সময় বেশি লাগবে। যদি সময় বেশি লাগে তাহলে আমরা তৃতীয় স্টেপে বলেছি যে বেশি বোঝালে একই জাতীয় বড় সংখ্যা থাকবে উপরে এবং ছোট সংখ্যা থাকবে নিচে। তাহলে একই জাতীয় সংখ্যা এখানে হলো আট, এখানে হলো পঁচিশ। তাহলে বিশ বিঘার জায়গায় আট বিঘার জায়গায় যদি বিশ বিঘা জমির ফসল ওঠায় তাহলে আমাদের দিন বেশি লাগবে, অর্থাৎ বেশি বুঝিয়েছে। যদি বেশি বোঝায় তাহলে একই জাতীয় বড় সংখ্যা উপরে, বড় সংখ্যা হলো বিশ, বিশ যাবে উপরে আর আট, আট যাবে নিচে। এখন যদি আমরা এতটুকু কাটাকাটি করি তাহলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। কাটাকাটি করার পর কি আসে দেখা যাক। এখানে আছে প্রথমে পাঁচ, পাঁচ একে পাঁচ, এখানে আছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তারপরে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, আবার চার একে চার, চার দ্বিগুণে আট, দুই একে দুই, তিন দ্বিগুণে ছয়। তাহলে উত্তর চলে আসলো আমাদের তিন। তাহলে আমরা আগেই দেখিয়েছিলাম এর উত্তর গ নাম্বার তিন। একইভাবে আমরা এখন দুই ও তিন সমস্যা দুটি আর প্রচলিত নিয়মে করব না, আমরা এই শর্ট টেকনিকের সাহায্যে খুব মজার সাথে করব। তাহলে এখন আমরা দুই নম্বর সমস্যাটি সমাধান করব এই চমৎকার টেকনিকের মাধ্যমে। তাহলে এটা আমরা প্রথমে একটু পড়ে নিই। বলছে যে যদি দশটি বলদ বিশ দিনে পঞ্চাশ বিঘা জমির চাষ করতে পারে তবে বারোটি বলদ পনেরো দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে? এই টেকনিকটা যদি আমরা ফলো করি, আমরা প্রথম স্টেপে বলেছি যে যা চাইবে সেই সংখ্যাটি প্রথমে লিখতে হবে। তাহলে এখানে কি চেয়েছে আমরা যদি দেখি, তাহলে এখানে চেয়েছে যে কত বিঘা জমি চাষ করতে পারবে, তার মানে কত বিঘা জমি চাষ করতে পারবে জমির পরিমাণটা। তাহলে অঙ্কের প্রথম অংশ যদি আমরা দেখি, এখানে আছে পঞ্চাশ বিঘা, তাহলে এই পঞ্চাশ সংখ্যাটি আমরা লিখে নিব, তারপরে গুণ চিহ্ন দিয়ে একটি বাই চিহ্ন দেব। দেওয়ার পর এখন একটু তুলনা করব একই জাতীয় সংখ্যা। একই জাতীয় সংখ্যা হলো এখানে হলো দশটি বলদ আর এখানে হলো বারোটি বলদ। এই দুইটার মধ্যে যদি আমরা একটু তুলনা করি একই জাতীয় সংখ্যা, যে দশটি বলদ যে পরিমাণে জমি চাষ করতে পারবে, বারোটি বলদ নিশ্চয়ই তার থেকে বেশি পরিমাণে জমি চাষ করতে পারবে। তাহলে বেশি বোঝাইছে। এই তিন নাম্বার স্টেপে আমাদের বলা হয়েছে যদি বেশি বোঝায় তাহলে একই জাতীয় বড় সংখ্যাটি থাকে উপরে, ছোট সংখ্যাটি থাকে নিচে। তাহলে এখানে বলদ একই জাতীয় সংখ্যা, এখানে হলো দশ, এখানে হলো বারো। তাহলে বড় সংখ্যাটি উপরে দিব আমরা বারো আর ছোট সংখ্যাটি নিচে দশ। এবার আরেকটি একই জাতীয় সংখ্যা এখানে আছে, সেটা হলো দিন। এখানে আছে বিশ দিন আর এখানে হলো পনেরো দিন। এই দুইটার মধ্যে যদি আমরা একটু বিবেচনা করি যে বিশ দিনে যে পরিমাণ জমি চাষ করবে, পনেরো দিনে অর্থাৎ দিন সংখ্যা যদি কমে যায়, সময় যদি কমে যায়, নিশ্চয়ই কম জমি চাষ করবে। আর কম জমি যদি চাষ করে কম বোঝায়, তাহলে যদি কম বোঝায় তাহলে একই জাতীয় ছোট সংখ্যাটি উপরে, বড় সংখ্যাটি নিচে। এখন একই জাতীয় এই দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই বিশ হলো বড়, পনেরো হলো ছোট। তাহলে ছোট সংখ্যা পনেরো এটা যাবে উপরে আর বড় সংখ্যা বিশ এটা যাবে নিচে। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের উত্তর চলে আসবে। এখন কাটাকাটি আমরা করতে পারি। একটা কথা মনে রাখতে হবে, এই ভগ্নাংশের সাথে এই পূর্ণ সংখ্যাগুলো যদি গুণাকারে থাকে তাহলে এই ভগ্নাংশে এই পূর্ণ সংখ্যাটি উপরে থাকে। তাহলে দশ একে দশ, পাঁচ দশে পঞ্চাশ। তারপর এখানে আমরা যদি এই পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, তারপর চার একে চার, তিন চারে বারো। এখন আমাদের এখানে থেকে যায় এখানে তিন আর এখানে পনেরো। এটা যদি আমরা গুণ করি তিন গুণ পনেরো হবে আমাদের পঁয়তাল্লিশ। তাহলে আমরা যদি এখানে দেখি আমাদের এই পঁয়তাল্লিশ গ নম্বরে আছে, এটি হবে এটি সঠিক উত্তর। শেষে আমরা এই তিন নম্বর সমস্যাটির সমাধান করব এই মজার টেকনিকের মধ্যে। আমার আবারও বলতে হচ্ছে যে যা চাইবে সেই সংখ্যাটি প্রথমে লিখতে হবে। তাহলে অঙ্কটা আমরা একটু পরে দেখি কি চেয়েছে এখানে। যদি পাঁচটি বিড়াল ছয়টি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটি বিড়াল একশোটি ইঁদুর ধরবে কত দিনে? এখানে কি চেয়েছে, কত দিনে। তাহলে অঙ্কের প্রথম অংশে যে দিনের সংখ্যাটা আছে সেটা আমরা লিখে নিব। এখানে কত দিন আছে প্রথম অংশে আমাদের দেওয়া আছে পাঁচ দিন, এই পাঁচটা আমরা লিখে নিব। লিখে নিয়ে তারপর ওই পূর্বের মতো এখন আমরা এই একই জাতীয় সংখ্যার মধ্যে তুলনা করব। একই জাতীয় সংখ্যা আছে এখানে পাঁচটি বিড়াল আর এখানে আছে একশোটি বিড়াল। তাহলে এখন যদি আমরা বিবেচনা করি যে পাঁচটি বিড়ালের কত দিন লাগবে, এখন পাঁচটি বিড়াল যদি ওই ইঁদুর ধরার কাজটি করে, পাঁচটি বিড়ালের পরিবর্তে যদি একশোটি বিড়াল ওই পরিমাণ ইঁদুর ধরার কাজ করে তাহলে সময় কম লাগবে। যদি কম লাগে, কম বোঝালে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি উপরে আর বড় সংখ্যাটি নিচে। আবার যদি আমরা দেখি একই জাতীয় সংখ্যা আছে এখানে, এখানে আছে আমাদের পাঁচটি ইঁদুর, আর এবার ইঁদুর ধরতে হবে একশোটি। এখন যদি দেখি যে পাঁচটি ইঁদুর ধরতে যত দিন লাগবে, একশোটি ইঁদুর ধরতে অবশ্যই তার থেকে সময় বেশি লাগবে। যদি বেশি লাগে তাহলে আমাদের কি থাকবে যে বড় সংখ্যাটি হবে উপরে আর ছোট সংখ্যাটি নিচে। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর চলে আসবে। এই একশো, একশো কাটা পাঁচ আর পাঁচ কাটা, তাহলে থেকে যায় শুধু পাঁচ। তিন নম্বর সমস্যাটির উত্তর হবে পাঁচ। আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে পাঁচ আছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই জাতীয় অঙ্কগুলো আমরা এই মজার টেকনিকের মাধ্যমে করতে পারবো। এ ধরনের আরও কিছু মজার মজার টেকনিক নিয়ে আমরা আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব।